আসসালামু আলাইকুম। আজকের রেসিপি শুটকি বেগুন ভুনা। শুটকি বেগুন ভুনা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি শুটকি নিয়েছি, বেগুন নিয়েছি এবং প্রয়োজনীয় উপকরণ নিয়েছি। আমি একটি কড়াই তেল গরম করে নিয়েছি। এখানে প্রয়োজন মতো আমি পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে আমি এটা ভেজে নিব। পেঁয়াজটা আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি এখানে শুটকি দিয়ে দেব। শুটকিগুলো আমি 30 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। শুটকিগুলো দিয়ে আমি আরেকটু ভেজে নেব আমি। এরপর আমি এখানে সাদা মশলা, দারচিনি দিচ্ছি। এখানে গরম মশলা ব্যবহার করতে হবে যেহেতু এটা শুটকি। এখন আমি এখানে আদা বাটা, রসুন বাটা দিচ্ছি, দিয়ে আবার ভেজে নিব। উপকরণগুলো আমি একসঙ্গে দিব না, একটা একটা করে দিয়ে আমি ভেজে নিচ্ছি। আমি এখানে হলুদের গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে ভেজে নিব আবার। ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে সামান্য পরিমাণে লবণ দিব। লবণটা একবারে বেশি দেওয়া যাবে না, যেহেতু এটা শুটকি, শুটকির মধ্যে লবণটা বেশি লাগবে। আমার ভাজা হয়ে গেছে। এখন আমি বেগুন দিব। বেগুনগুলো ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছিলাম। এখানে আমি যেহেতু এটা ভুনা করছি, এখানে পানি ব্যবহার করব না। আমি এটা লোহিটা রান্না করে নিব। এখন এটা ঢেকে দিয়ে 10 থেকে 15 মিনিট আমি রান্না করব। এখন আরেকটু লবণ দিচ্ছি, যেহেতু তখন লবণটা কম দিয়েছিলাম। আমি এটা ঢেকে দিব। 10-15 মিনিট আমি লোহিটা রান্না করে নিব। আমার হয়ে গেছে 10-15 মিনিট। এখন আমি এখানে টমেটো কুচি দিয়ে দিচ্ছি এবং কয়েকটি রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। রসুনের কোয়া বেগুন শুটকির ফ্লেভারটা বাড়িয়ে দেবে। এখন আমি 5 মিনিট লোহিটা আবার রান্না করব। এটা 5 মিনিট হয়ে গেছে। এখন আমি এখানে কাঁচামরিচ দিচ্ছি, ধনে পাতা দিয়ে আমি এখানে আর 5 মিনিট লোহিটা রেখে দিব। এটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত লোহিটা রান্না করতে হবে। আপনারা এভাবে অবশ্যই ট্রাই করবেন। আমার হয়ে গেছে। ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্টে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।